দ্বিতীয় বিয়ে করতে লাগবে না প্রথম স্ত্রীর অনুমতি। বিষয়টি পুরুষ ভাইয়েরা এত এত পোস্ট করছে সোশ্যাল মিডিয়াতে, তাতে মনে হচ্ছে দ্বিতীয় বিয়ের পারমিশন দেওয়া হয়েছে। স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা যাবে এই ঘোষণা দেওয়ার পর পুরুষদের মনে, ভাইদের মন এতটা খুশি, এতটা খুশি যে মনে হচ্ছে তাদের জন্যে দ্বিতীয় বিয়ে বাধ্যতামূলক করা হয়েছে। এমনভাবে পোস্টটি শেয়ার করে যাচ্ছে সবাই, মনে হচ্ছে দ্বিতীয় বিয়ে যেন তাদের করতেই হবে। শেষ পর্যন্ত বিষয়টি বুঝেছেন, ঠিকমতো পড়েছেন? এত খুশি হওয়ার কোনো কারণ নেই। সব শেষে এটাই দাঁড়ায়, বিয়ের জন্য আপনি যেটাই করেন, কোর্টের নির্দেশ মেনে করেন, আইন মেনে করেন, কিংবা নিজের এলাকাতে চেয়ারম্যানের পরামর্শ অনুযায়ী করেন, আপনি যেখানেই দ্বিতীয় বিয়ের জন্যে পরামর্শ নিতে বা অনুমতি নিতে যান না কেন, শেষমেশ এটাই দাঁড়ায়, স্ত্রীর অনুমতি ছাড়া আপনি দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। আমার নবী প্রথম স্ত্রীর মৃত্যুর আগে দ্বিতীয় বিয়ে করেননি, এটা কি মানা সুন্নত নয়? নবীজি যেহেতু প্রথম স্ত্রীর মৃত্যুর আগে দ্বিতীয় বিয়ে করেননি, নবীজি যা করেননি সেটা করা কি সুন্নতকে এড়িয়ে যাওয়া নয়? আমার প্রিয় নবীজি ভোগের জন্যে দ্বিতীয় তৃতীয় কোনো বিয়েই করেননি, এটা কি আমরা জানি না? তবে কেন আমার ভাইয়েরা দ্বিতীয় বিয়ে ভোগের জন্যে কেন করতে চাইছে? যে কাজ আমার নবীজি করেননি, আমাদের নবীজি করেননি, তবে আমার ভাইয়েরা কেন ভোগের জন্যে দ্বিতীয় বিয়ে করবে কেন? যদি স্ত্রী শারীরিকভাবে অসুস্থ থাকে, অক্ষম থাকে, তখন সেক্ষেত্রে স্ত্রী স্বামীকে দ্বিতীয় বিয়ে অনুমতি দিবে যদি স্বামী দ্বিতীয় বিয়ে করতে চায়। স্ত্রীর যে হক আছে স্বামীর কাছে, সেটা কি শুধু পোশাক আশাক, খাওয়া দাওয়া আর মাথার উপরে একটা ছাদ, এতটুকুই? এটাই কি স্বামীর কাছে স্ত্রীর হক? অবশ্যই না। একজন স্ত্রীর শারীরিক মানসিক চাহিদাও একজন স্বামীকে সম্পূর্ণভাবে মিটিয়ে স্ত্রীকে খুশি রাখাটা একজন স্বামীর দায়িত্ব এবং কর্তব্য। একজন স্বামী যদি তার ইচ্ছা মতো হক আদায় করে, সেক্ষেত্রে স্ত্রী খুশি নাও হতে পারে, স্বামীর উপরে সন্তুষ্ট নাও থাকতে পারে। স্ত্রী অন্য একজন নারীকে তার স্বামীর ভাগ দিয়ে সন্তুষ্ট থাকতে হবে একথাও কোনো স্ত্রীকে বলা হয়নি। যেখানে আমার নবীজি, আমাদের নবীজি নিজের জন্যে কখনো দ্বিতীয় বিয়ে করেননি, প্রথম স্ত্রীর মৃত্যুর পর আল্লাহর হুকুম থাকার কারণে তিনি অনেকগুলোই বিয়ে করেছেন, কিন্তু কোনো বিয়েই তার নিজের জন্যে ছিল না। আদালত যে রায় দিক না কেন, যদি আপনি হাদিস মানেন, আমাদের প্রিয় নবীর জীবনী মানেন, আমাদের প্রিয় নবীজির আদর্শ মানেন, তবে অবশ্যই প্রথম স্ত্রী মৃত্যুর আগে আমার নবীজির জীবনে দ্বিতীয় বিয়ে নবীজির জীবনে নাই। যদি আমাদের নবীজির জীবনেই না থাকে, তবে আপনি দ্বিতীয় বিয়ে করার জন্যে এত খুশি হচ্ছেন কিভাবে?